Hello guys, good morning সবাইকে, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে। তো আমিও ভালো আছি। আমি কুসুম, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome, আর আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা। তো আজকে আমি এই পিছারিতে নেমে চান করবো পুকুরে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আমার বর আসছে নিতে, তো চলে যাব, তার জন্য মনটা খুব খারাপ। আর এদিকে সবাই চান করছে, আজকে ভাবছি এটাতে নেমে স্নান করবো। তো চলো দেখতে থাকো তোমরা আমি কিভাবে এটাতে চান করি। কারণ দেখো আমাদের ওইখানে নদী আছে, কিন্তু যেতে পারি না, একা একা থাকি। আমার বোন আসলো চান করার জন্য, তো আমিও <laughs> ওর সঙ্গে সঙ্গে এখানে চলে এলাম। সবাই আসলো, দেখতে পাচ্ছ সবাই স্নান করছে, তো আমরাও যাবো। চলো বাই, দেখতে থাকো। কিন্তু যত জিনিসপত্র আছে খুলে নিলাম সব, চুড়ি, তারপর আমার মঙ্গলসূত্র সব কিছু খুলে নিলাম। এদিকে যাচ্ছি আমাদের আমাদের বাড়ির পিছ দিকেতে, এদিকে যাচ্ছি পিছ দিকে, ঘরের পিছ দিকে যাচ্ছি। বোন আছে এখানে, চলো যাওয়া যাক। ওই বোন কতটুকু নিন রে?
ভালো মতো ক্যামেরা ধর, কিন্তু আমি পরে বয়স দিব।
তাড়াতাড়ি যাও,
ভয় লাগে।
বয়স পরে কেমনে দিবে?
এডিট করু vlog video, daily vlog. সাবান সাবান কিছুই নেই।
আরে একটা জাবরা দিলাম,
ঠান্ডা লাগে গো, গরম পানি স্নান করে বাস।
এটা কার গামলা?
বন্ধুরা স্নান করতে দেখ, আমার ক্যামেরা বোধহয় উপরে যেতেছে,
যাইতেছে না, ওরা তো তোমার দাঁড়িয়ে যাইতেছে।
বেশি দূর যাইস না।
আবার এই করলাম, মিট করলাম এগুলো বয়স দিয়া, তারপর আমি বেলে
বেশি দূর যাইস না রে।
কথা দিই
যা আর যাইতামে। দেও একটা জাবরা।
ও বাবা গো,
দিতাম নি ঠেলা।
এমনি ঠান্ডা কাপড় তো সময় কিনতে রাখছি।
দেও দেও।
কম্পানি ডুবাত যাইতে আসলাম, যে গন্ধ ইয়ালটা টাঙ্গাইতেছি।
জুক আছে।
জানি না এখানে খালি এখন টাঙ্গাইতেছে।
দেখ মাথা পিঠে হান দিতেছে, বেশি লাগবে না সর্দি।
ও মানে আজকে শিয়াল দেখছো, শিয়াল দেখছো,
মরছে।
অফ করতে দেখ।
বন্ধুরা স্নান করে চলে আসলাম আসলাম এখন কাপড় পরবো, কারণ অনেকটাই ঠান্ডা লেগে গেছে বুঝলে, অনেক খুব ঠান্ডা লাগছে। চলো আমি কাপড় চেঞ্জ করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি, কারণ এখন তো যেতেই হবে, আমি চলে যাব আজকে, তার জন্য দেখো মনটা অনেকটাই খারাপ, দেখতেই পাচ্ছ খুব খারাপ ছিল মনটা আমার। এদিকে দেখো আমি ক্রিম লাগাচ্ছি আর মুখটা একদম কেমন দেখা যাচ্ছে। তো এদিকে দেখো সবাই বসে রয়েছে, আমি চলে যাব তার জন্য ওরা দেখছে এখানে বসে বসে। তো আমি এদিকে রেডি হয়ে বেরিয়ে পড়ছি, আমার বর চলে আসলো আমাকে নিতে। দেখতে পাচ্ছ
বন্ধুরা আমরা বেরিয়ে পড়ছি, আমরা চলে যাচ্ছি আমাদের ঘরে মরিগাঁও। এই তো বাবুটা আমার বর আসলো, তারপর আমি অল্প কয়েকটা ভাত খেলাম, এই তো দেখো আমার বর। চলে যাচ্ছি আবার গিয়ে। চলো দেখা যাক আজকে ভিডিও ব্লগটা আমি ঘর থেকে স্টার্ট করেছি, যাতে পুরো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আমাদের ঘর কিন্তু অনেকটাই দূর বুঝলে। এদিকে এসে আর ভিডিওটা অন করতে পারিনি। তো এদিকে দেখো আমি আমার বরকে বললাম কিছু একটা খেতে ইচ্ছে করছে, বাড়ি থেকে ভাত খেয়ে এসেছিলাম আর মানে কিছু খাইনি এখন তোরই। তো কি কি আনলো দেখাই তোমাদেরকে, তো দেখো। তো চলো তো ফুচকা, এখানে ফুচকা না, তারপর এখানটাতে আছে, এটাতে আছে সিঙ্গারা, তারপর এখানে আছে চাউমিন। চলো তোমাদেরকে দেখাই কি কি আনা হলো। তো বন্ধুরা দেখো অনেক কিছু খাবার আছে এখানে। দেখো ফুচকা একদম রেডি করে নিয়েছি আমি, আর এখানে আছে তিনটা সমোসা সিঙ্গারা, এখানে আছে কি জানো, এটা হয়েছে চাউমিন, দেখতে খুব সুন্দর লাগছে তাই না? আর এখানে বুট রেখেছে, এখানে পেঁয়াজ রেখেছে, আমি এগুলো ভাজবো, তার জন্য এখানে জলটা একদম আমার জিবরায় হা হা হা। আগে খেয়ে নিই তারপর তোমাদের সঙ্গে দেখা। বন্ধুরা ঘর থেকে আসার পর দেখি ঘরের দুয়ারে একদম অবস্থা নেই। তো এখন গোবর নিচ্ছে, আমাদের উঠানটা লেপতে হবে, কারণ শিবরাত্রি এসে পড়লো তার জন্য তো গোবর নিচ্ছি। এখন দেখতে পাচ্ছ হাতাত গোবরের অবস্থা নেই। তো খাওয়া দাওয়া করে এদিকে আমি উঠান ঝাড় দিলাম, বাসন বর্তন ধুয়েছি, তো আরও কতগুলো রয়েছে। ভাবছি কি গোবরগুলো উঠায় নিয়ে আগে তারপর আমি অন্য কাজ করবো, কারণ দেখো গোবর যদি এখন না নিয়ে তুই না, তারপর শিবরাত্রির জন্য সবাই নিয়ে যাবে। চলো ও গোবর উঠাই, গোবর গোবর নিচ্ছি, গোবর নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই তো দেখো, হুম অনেকে বলো না কাজ করি না, কাজও করি দেখলে। চলো তিন বালতি গোবর এনেছি, দেখো অনেকগুলো হয়েছে। তো এই গোবরগুলো দিয়ে হয়তো উঠানটা লেপতে পারবো। দেখো উঠানটার অবস্থা নেই একদম। তো এই উঠান লেপার জন্য আমি গোবরগুলো এনে রাখলাম, কালকে বা পরশু দিন আমি বিকাল দিকে নেপে নেব, লেপবো মুছবো না বুঝলে। তো চলো আমি কি করি দেখো, গোবরটা একটু উপরে উঠিয়ে তো না হলে না হলে কি হবে জানো, কথাও বলতে পারছি না। তো উঠে না তুলে কি হবে জানো, কালকে যে রোদ্রে শুকিয়ে যাবে। তো বাই বাই, ভালো থাকে সবাই। গোবর দিয়ে আমি এখন গিয়ে গোবর দৌড়ছি, দেখো গুন্দ।